জকিগঞ্জে চোর ও ডাকাত বিরোধী অভিযান, পেশাদার ডাকাত ও চোর কুখ্যাত মোশাররফ গ্রেপ্তার। জকিগঞ্জ থানা পুলিশের চোর ও ডাকাত বিরোধী অভিযান চলমান রয়েছে। এরই ধারাবাহিকতায় পেশাদার ডাকাতি ও চুরি করা কুখ্যাত মোশাররফ হোসেনকে গ্রেপ্তার করেছে জকিগঞ্জ থানা পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গত কয়েক মাস আগে জকিগঞ্জ উপজেলার শীতালং শাহ মাজারে দুপুর আনুমানিক বারো ঘটিকার সময় প্রকাশ্যে দানবক্স চুরির ঘটনা ঘটে। ওই ঘটনায় অভিযুক্ত ব্যক্তি হলেন শীতালং শাহ মাজারের খাদিম জনাব সাবু হামেদের পুত্র মোশাররফ হোসেন। প্রকাশ্যে দিবালোকে দানবক্স চুরির ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। ঘটনার পর থেকেই জকিগঞ্জ থানা পুলিশ বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়ে তদন্ত শুরু করে। গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত অভিযানে পেশাদার ডাকাত ও চুরি করা কুখ্যাত মোশাররফ হোসেনকে রাতে তার নিজ বাড়ি হইতে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। পুলিশ আরও জানায়, গ্রেপ্তারকৃত মোশাররফ হোসেনের বিরুদ্ধে পূর্বে একাধিক চুরি ও ডাকাতির মামলা রয়েছে। তিনি দীর্ঘদিন ধরে পেশাদার অপরাধী হিসেবে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। এই সফল ও সাহসী অভিযানটি পরিচালনা করেন জকিগঞ্জ থানার দায়িত্বশীল ও সাহসী পুলিশ অফিসার ইমতিয়াজ আহমেদ। তার নেতৃত্বে পরিচালিত অভিযানে একজন কুখ্যাত অপরাধীকে আইনের আওতায় আনা সম্ভব হয়েছে। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ প্রক্রিয়া সম্পন্ন শেষে বিধি মোতাবেক বিজ্ঞ আদালতে চালান করা হয়। জকিগঞ্জ থানা পুলিশ আরও জানায়, এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে চোর ও ডাকাতদের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ ভবিষ্যতে অব্যাহত থাকবে। স্থানীয় সচেতন মহল পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং সন্তোষ প্রকাশ করেছেন।